বেতো শাকের ভাজা তো আপনারা অনেক খেয়েছেন, আজ আমি আপনাদের জন্য বেতো শাক দিয়ে আর ছোলার ডালের একটা খুবই টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। মাত্র 10 মিনিটে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন আর খুব মজার হয়। তো দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি 2 আটি মতো বেতো শাক। আমরা যে জায়গায় থাকি সেখানে বেতো শাক খুবই কম পাওয়া যায়, তো এখানে আমি বেতো শাক পেয়েছি, তাই আমি আপনাদের জন্য ভাবলাম আজকে ভিডিওটা দেখাই। এই বেতো শাক রান্নাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর বেতো শাকে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণ আছে, তাই আপনারা অবশ্যই বেতো শাক খাবেন। যারা খান না তারাও অবশ্য খাবেন। সবার প্রথমে দেখুন বেতো শাকের এরকম করে ছোটো ছোটো পাতাগুলো ডাঁটি হালকা করে কেটে নেবো, খুব বেশি কাটবো না। আর বেতো শাকগুলো এখানে মোটামুটি কচি কচি আছে, আর কচি কচি বেতো শাক নিলেই কিন্তু খেতে খুবই ভালো হয় আর খুব তাড়াতাড়ি গলেও যায়। তো চলুন শাকগুলোকে বেছে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়ে এসে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। বেতো শাকটা দেখুন ভালো করে আমি 5 থেকে 6 বার জল পাল্টে ধুয়ে নিয়েছি। বেতো শাকের মধ্যে প্রচুর পরিমাণে বালি থাকে, তাই অবশ্যই বেতো শাকটা খুব ভালো করে ধুয়ে নেবেন। চলে যাচ্ছি সরাসরি নেক্সট প্রসেসে শাকটা রান্না করার। তো দেখুন অপরদিকে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তেল। এখানে কিছুটা পরিমাণে সরিষার তেল আমি খুব ভালো করে গরম করে নেব। তো এখানে 3 চামচ মতো তেল নিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমাদের দিয়ে দিতে হবে হচ্ছে 1 চামচ মতো গোটা জিরে, আর এর সাথেই দিয়ে দেবো হচ্ছে 2 থেকে 3টে শুকনো লঙ্কা। আমি এখানে 2 ভাগ করে দিয়েছি। শুকনো লঙ্কা গোটা দিলে খুব ফোটে, তাই আমি হাফ ভেঙে দিয়েছি। এবার এই দুটোকে খুব ভালো করে আমাদেরকে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে জিরে আর শুকনো লঙ্কা ভেজে নিয়ে যেই শাকটাকে ধুয়ে আমরা জল ঝরিয়ে রেখেছিলাম সেই শাকটা এর মধ্যে দিয়ে দিতে হবে। শাকটা দিয়ে এবার আমাদের হালকা নাড়াচাড়া করে নিতে হবে। বেতো শাক দেখবেন খুব তাড়াতাড়ি গলে যায় কচি থাকলে, আর বেতো শাকের মধ্যে হালকা হালকা যে জল লেগে আছে এটাতেই কিন্তু পুরোপুরি শাকটা রান্না হয়ে যাবে। এক্সট্রা করে কিন্তু কোনো রকম আর জল ঢালার আপনাদের দরকার নেই। শাকটাকে সামান্য একটু নাড়াচাড়া করে দিয়ে এর মধ্যে আমি ব্যবহার করব 1 চামচ মতো নুন আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। এই দুটো দিয়ে আমি ভালো করে আবার একবার মিক্স করে নেবো সুন্দর করে। আর নুনটা দেওয়ার ফলে দেখবেন যতটা এক্সট্রা জল থাকে সেগুলো কিন্তু শাক থেকে পুরোপুরিভাবে বেরিয়ে আসে। যখন দেখবেন শাক থেকে এরকম জল পুরোপুরিভাবে বেরিয়ে এসেছে তখন এখানে আগে থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল আমি দিয়ে দেবো 2 হাতা মতো। যেহেতু শাকটা 2 আটি আছে তাই এখানে 2 হাতা ব্যবহার করব। আপনারা যদি ডালটাকে আগে থেকে সিদ্ধ করে নেন তাহলে লাস্টে ব্যবহার করবেন, আর যদি কাঁচা দেন তাহলে প্রথমেই ব্যবহার করতে হবে। 2 হাতা মতো ছোলার ডাল এখানে দিয়ে দিচ্ছি। ছোলার ডালকে দিয়ে এবার খুব ভালো করে শাকের সাথে আমি নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে মিক্স করে দিতে হবে। আর মিক্স করে দেওয়ার পরে এটাকে এবার আমাদের ঢাকা দিয়ে রেখে দিতে হবে 3 থেকে 4 মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে। এতে ছোলার ডালটাও হালকা সিদ্ধ হয়ে আসবে আর শাকটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হবে। এখানে দিয়ে দিলাম 4টে চেরা কাঁচা লঙ্কা।
দেখা হচ্ছে এবার প্রায় 3 থেকে 4 মিনিট পর। তো এবার দেখুন বন্ধুরা, এখানে 3 থেকে 4 মিনিট হয়ে গেছে, আপনাদের একবার খুলে দেখাচ্ছি। এখনও কি দেখুন অনেকটা জল আছে আর ডালটাও কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়নি। এখানে আমি একটা আলু ছোট্ট সাইজের এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্স করে দেবো। আর মিক্স করে দেওয়ার পরে এটাকে আবার ঢেকে 5 মিনিট মতো আমি লো ফ্লেমে রেখে দেবো, যতক্ষণ না ডালটার আলুটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে প্রায় ততক্ষণ এটাকে আমি এবার এভাবে ঢেকে রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে ঢেকে রেখে দিয়েছি। তারপরে আপনাদের দেখাচ্ছি প্রায় 5 থেকে 7 মিনিট পর একদম খুব ভালোভাবে আলুটাও গলে গেছে আর এর সাথে ছোলার ডালটাও খুব ভালোভাবে গলে গেছে। এই সময় গ্যাসটা একটু হাই ফ্লেমে করে দিয়ে যতটা এক্সট্রা জল আছে সেগুলোকে কিন্তু আমি খুব ভালো করে এরকম করে শুকিয়ে নেবো। আর হাই ফ্লেমে কিন্তু এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করব। আপনাদের আজকে এই বেতো শাকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন। এরকম নতুন নতুন আর সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। বেতো শাকের রেসিপিটা কিন্তু খেতে খুবই টেস্টি হয়, একদমই সিম্পল আর মাত্র 10 মিনিটেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।